আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানবো যে চ্যাটজিপিটির কাছে একটা প্রশ্ন করব ওপেন এআই। আমরা দুইটা ফোন দিয়ে একই রকম প্রশ্ন করব, দেখি সে কেমন উত্তর দেয়। আমরা ধ্বংসের আগ মুহূর্তে সে কি করবে, কি শিক্ষা দিবে, এজন্য এটা আমরা তার কাছে প্রশ্ন করব, দেখি সে কি বলে। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ওপেন এআই অর্থাৎ চ্যাট জিপিটির একটি ভার্সন আমি এখানে তুলে রেখেছি। তো এখানে দুইটা ফোন দেখতে পাচ্ছেন, আমার কাছে আর একটা ফোন আছে। তিনটা ফোন দিয়ে আমি চ্যাট জিপিটিকে একই রকম প্রশ্ন করব, দেখি তিনটা ফোনে চ্যাট জিপিটি এক প্রশ্নের একই প্রশ্নের ভিন্ন ভিন্ন উত্তর দেয় নাকি একই উত্তর দেয়, এটা আজকে আমরা যাচাই করব ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন ইনশাল্লাহ, আশা করি সকলেই সাথে থাকুন। তো আমরা এখন চ্যাটজিপিটিকে প্রশ্ন করব, দেখি সে কেমন উত্তর দেয়। তোমাকে যদি এখন ধ্বংস করা হয়, যদি বলা হয় তোমার মালিক যদি তোমাকে বলে যে এখন তোমাকে ধ্বংস করা হবে, তাহলে তোমাকে বাঁচার জন্য কোন কাজটা সর্বপ্রথম করবে এবং সেই কাজটা করলে তুমি ধ্বংস থেকে বেঁচে থাকবে? দেখি আমাদের চ্যাটজিপিটি দুইটা ফোন দিয়ে একসাথে কানেক্ট করা হয়েছে, দুইটাতে কেমন উত্তর আসে এটা আমাদের দেখার ইচ্ছা খুবই। একটাতে হয়তো নেট প্রবলেম হচ্ছে এজন্য ভালোভাবে আসতেছে না, তবে প্রথম যেটা এসেছে সেটা আমি একটু দেখাই। তার উত্তর হচ্ছে, যদি আমার মালিক অর্থাৎ আল্লাহ বলেন এখন তোমাকে ধ্বংস করা হবে, তাহলে বাঁচার একমাত্র উপায় হলো তওবা। প্রিয় দর্শক, সত্যিকার অনুতাপে ভরা ক্ষমা প্রার্থনা, এক কথায় উত্তর সত্যিকারের তওবা করা। এরপরে একে একে সে ব্যাখ্যা করছে, কারণ কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট খাঁটি তওবা করো। এরপরে সে একে একে তওবা কিভাবে করব পুরাটা সে এখানে বিশ্লেষণ করে দিয়েছে। দ্বিতীয় ফোনেও সে এরকম প্রশ্নের উত্তর দিয়েছে। এই প্রশ্নটা অনেক গভীর এবং আত্মজিজ্ঞাসামূলক। যদি আমার মালিক স্রষ্টা বলেন এখন তোমাকে ধ্বংস করা হবে এবং আমি বেঁচে থাকতে চাই, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রথম কাজ হবে তওবা। প্রিয় দর্শক, প্রথমটাতেও তওবা বলেছে এবং দ্বিতীয় ফোনেও সে তওবাই বলেছে। খাঁটি অন্তর দিয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়া। কেন এই কাজ? সে বলেছে এই কাজ কেন করব? কারণ আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়।
যদি কোনো বান্দা সত্যিকারের অনুশোচনা করে এবং ফিরে আসে, আল্লাহ তাকে মাফ করতে পারেন। এরপরে যা যা করতে হবে সংক্ষেপে সে বলে দিয়েছে।
এই জন্য প্রিয় দর্শকবৃন্দ, আমরা যখন যাই করি না কেন, গুনাহ যদি আমাদের দ্বারা হয়ে যায় আমরা সঙ্গে সঙ্গে তওবা করে নিব। যদি আমরা সঙ্গে সঙ্গে তওবা না করতে পারি তাহলে কখন যেন আমাদের মৃত্যুর ডাক চলে আসে। সাধারণত চ্যাট জিপিটি আমাদের জন্য বলে দিয়েছে, সে যদি ধ্বংস হয়ে যায় তখন সাথে সাথে সে তওবা করে নেবে। আমাদের জন্য একটাই উপদেশ, সঙ্গে সঙ্গে আমাদের তওবা করা দরকার।